দেখুন বন্ধুরা, আজ তো রবিবার, আজ রবিবারে প্রচুর পরিমাণে কাজ থাকে, কেননা আমার হাজব্যান্ডও বাড়িতে থাকে। এই কাপড় ধোয়া, বাড়িঘর পরিষ্কার করানো। আজ আমাদের গ্রামের বাড়ি তো, আজকে বনও আসবে বাড়িতে, গরুর খাবার আসবে, এদিকেও কাজ আছে। তো এখন দেখুন সকালে ঘুম থেকে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। আজ তো রবিবার, তো আজ আমি সারাদিন কি কি কাজ করি সেই ব্লগটা আমি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এই সারাদিনের ব্লগটা আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি আমার এই সারাদিনের ব্লগটা আপনাদের খুবই ভালো লাগবে। এখন শীতের দিন উনুন জ্বালাতে কোনো পরিশ্রমই হয় না, এটা সব কিছু শুকনো থাকে, আর উনুনে রান্না করতেও ভালো লাগে। এখন আমি গরম জল বসিয়েছি, কাপড় ধুবো। কাপড় আমি হালকা গরম জল দিই, তার জন্য বসিয়েছি গরম জল। তারপরে অন্য কিছু রান্না করবো, ভাত ভাত বসিয়ে দেবো। আগে গরম জলটা এক একসাথেই ডেকটা উনুনে বসালে তো ডেক কালি হয়ে যায়, তার জন্য একসঙ্গে করে নিলাম। আর এখানে মেখে নিলাম তেল আর সার্ফ, তার জন্য একবারেই ডেকটা কালো কালি হোক। এই কাপড় ধোয়ার জন্য গরম জল বসিয়েছি, আবার এই ডেকটার মধ্যে আমি ভাতও বসিয়ে দেবো। তাহলে একটা ডেক দিয়ে আমার মাজা কমপ্লিট হয়ে যাবে, বেশি বাসন বাড়াতে হবে না। তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এখন জলটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কালি হবে না, আমার ভাতও তাড়াতাড়ি হয়ে যাবে আর জলটাও তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কুমকুম গরম জল দিয়ে কাপড় ধুই, তার জন্য গরম জলটা এখন নিয়ে এসেছি। আজ তো আমার হাজবেন্ড বাড়িতে নেই, সব কাজগুলি আমারই করতে হবে। হাজবেন্ড গেছে গরুর জন্য বন আনতে, আর এদিকে বাড়িতে লোক রেখেছে কাজ করবে। রবিবার দিন প্রচুর পরিমাণ কাজ থাকে আমার, আর এদিকে শীতের দিন বেলাও কিভাবে চলে যায় বলাই যায় না। এই যে আমার ছেলের প্যান্ট দেখুন কি অবস্থা করেছে ছেলে, এবার টুয়েলভ ফাইনাল দেবে, তার অবস্থা দেখুন। এই প্যান্টটা পর্যন্ত আমার ধুয়ে দিতে হয় রবিবার দিন। তো বন্ধুরা, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনাদের বাড়িতে রবিবারে এত কাজ থাকে কিনা, এভাবে কাপড় ধোয়া, রান্না, উঠান বাড়ি পরিষ্কার করানো, গ্রামের বাড়িতে আজকে গরুর খাবার আসবে, খাবারও করতে হয় কিনা, আর দুদিন পরে ধান আসবে, ধানও সিদ্ধ করতে হবে। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের বাড়িতে এরকম কাজ আছে কিনা। কাজ কমানোর জন্য একটা ডেকে জল গরম করিয়ে এখন ভাত বসিয়ে দেবো। জলটা গরম হয়ে আসছে, এখন ভাতের ডেকে চালটা দিয়ে দিচ্ছি। দেখুন ভাতের ডেকে জলটা দিয়ে দিচ্ছি, কম হয়েছে।
আমার চালটাও কিন্তু ঘরের চাল, আমি নিজে ধান সিদ্ধ করে ঘরের চাল তৈরি করি। বছরের জন্য চাল রেডি করে রাখি, আমি বাজারে কিনা চাল খাই না। দেখুন এদিকে ভাতটা হতে হতে আমি এদিকে কাপড়টি ধুয়ে নিই, যেহেতু আমার নিজে সব কিছু করতে হবে তার জন্য ভাত হতে হতে এদিকে আমি কাপড়টা ধুয়ে নিচ্ছি। ভাতটা হতে হতে দুইটা কাপড়ই ধুতে পারবো, বেশি ধুতে পারবো না। ঘরের চাল তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমার ছেলে সাতটা দেখুন স্কুলে যায় না তো, দুষ্টুমি করতে যায়। সবাই বলবে মহিলারা ঘরে বসে থেকে কি করে, এই যে দেখুন সারাদিন সংসারে কাজ করতে করতে সারাদিন কিভাবে চলে যায় কেউ আর বুঝবে না। ঘুম থেকে উঠে রান্না বান্না, কাপড় ধোয়া। এখন ভাত আমার এদিকে হয়ে গেছে, দেখে আসি। তাড়াতাড়ির জন্য আমি এদিকে ঘরেও রান্না বসিয়ে দিয়েছি, কেননা এখনই সবাই খাওয়ার জন্য বলবে। এদিকে ঘরে বসিয়ে দিয়েছি ডাল, আর ভাত বাইরে বসিয়ে দিয়েছি ভাত। তো এদিকে ভাত ডাল হয়ে গেল, আর বাকি একটা ভাজি একটা করে নিয়ে আমি আমার সবাইকে খাওয়ান দিয়ে ফেলবো। শীতের দিন তো খাবার দিতে পারছি না একা হাতে। দেখুন আমি এতই কাজ করলাম, আমার শরীরে ঠান্ডাই এখন চলে গেল। দেখুন আমার কাপড় ধুতে এদিকে আমার ভাতটাও হয়ে গেল। আমার ঘরের চাল তো বেশি সময় লাগে না ভাত হতে। এদিকে আমার কাপড়ও ধোয়া ধোয়া হচ্ছে, ঘরে ডালটাও নেমে আসলাম, এখন বাইরে ভাতটাও হয়ে গেছে। সকাল বাজে এখন সাতটা, আমার ডাল হলো, ভাত হলো, আর এখন কাপড়ও মোটামুটি ধোয়া হচ্ছে। আর এখন কিছু একটা করে গাছ থেকে, বাড়ির বকফুল আছে, গাছ থেকে বকফুল দুটো পেরে এনে বড়া করে দিয়ে দেবো। শীতের দিন তো বড়া দিয়ে ডাল দিয়ে সকালে খাবারটা ভালোই হয়ে যাবে। তারপর দুপুরের জন্য আমি প্রস্তুত নেব। এই যে দেখুন আমার ভাতের মার আমার গরু খাবে, আমার কিছুই ফেলানি জানা, এটা গরুর জন্য রেখে দিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটাও হয়ে গেল, ভাতও হয়ে গেল, কাপড়ও ধোয়া হচ্ছে আপনাদের সাথে গল্প করতে করতে।
দেখুন বন্ধুরা, এক একদিকে তো আমার কাজ, রবিবারে প্রচণ্ড কাজ, আর এদিকে মেয়ে একটা কেকের অর্ডার পেয়েছে, আর এদিকে দেখুন মেয়েকেও আজ আজ পাচ্ছি না যে আমাকে কিছু সাহায্য করবে। মেয়ে এদিকে কেক নিয়ে ব্যস্ত। আজ আমার সাথে কেউ নেই, না আমার হাজব্যান্ড আছে না আমার মেয়ে আছে, সবাই যার যার কাজে ব্যস্ত, আর আছি আমি আমার ব্যস্ততা নিয়ে, এই সারাদিনের পরিশ্রান্ত নিয়ে। কিরে মামুনি, তোর কাজ শেষ হয়েছে কি না? আজ না আমার সাথে অল্প সাহায্য করবি?
এই তো আর
তুই দি কেক নিয়ে বসে আছিস সকাল থেকে উঠে, ওরা তো নিতে আসবে দুপুরে।
আরেকটু, এটা আর বেশিক্ষণ নেই।
আহারে, আজ কাজের দিন, আজ আমি তোদের কাউকে পাচ্ছি না, আমি তো নিজে হতভম্ব হয়ে যাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার মেয়ে একটা বার্থডে কেক বানিয়েছে। ওরা বলল ওদের পছন্দ অনুযায়ী বানার জন্য, ওদের নাকি এরকম কেক লাগবে। তাও আজ সকালে অর্ডার দিয়েছে, দুপুরের মধ্যে নেবে। তো এত শর্ট টাইমে কি বানানো যায়? দেখুন বন্ধুরা, আমার মেয়ে যে কেকটা বানিয়েছে কেমন হয়েছে তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কেননা কেকটা বানিয়েছে খুব অল্প সময়ের মধ্যে। তো হয়েছে কি না তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো হয়েছে কি না, তাহলে খুশি হব। আর আমার মেয়েও শিখতে পারবে কেকের কোনো ভুল ত্রুটি আছে কি না। কেউ যদি ভুলটা ধরিয়ে দেয় তাহলে তার শুদ্ধটা হয়ে যায়। দেখুন রান্না করতে করতে কতগুলো কাপড় ধুয়ে এনেছি। আমাদের গ্রামের বাড়িতে কাপড় ধুতে পরিশ্রম, শুকোতে পরিশ্রম নেই। দেখুন কি রৌদ্র, কাপড় শুকিয়ে যাবে। আজ রৌদ্র উঠেছে, কাপড় শুকিয়ে যাবে। কি হলো রকি? আর আমার বাড়ির কুকুরটা আছে না, খালি কেউ আসলে খেউ খেউ করবে। দেখুন কিভাবে চিৎকার করছে। কি হলো রকি? মনে হলো কে এসেছে বাড়িতে। তারপর ধুতে ধুতে এদিকে ডাল ভাত হয়ে গেল। এখন আমি এখন শাকটা সম্বার দিয়ে নিচ্ছি। দেখুন কাজের সময় না পেয়ে তার জন্য এখানে আমি থেতো করে নিয়ে নিলাম। এই যে দেখুন আমার রসুনগুলি থেতো হয়ে গেছে। এখন আমি আগে থেকে শাকগুলি মজিয়ে নিয়েছি লবণ দিয়ে। এই যে এখন দিয়ে দিচ্ছি শাক। আগে লবণ দিয়ে নিয়েছি, এখন আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন কাঁচা লঙ্কাটা কেটে দেবো। কেটে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন হালকা ঢাকা চাপা দিয়ে দেবো। এখন ঢাকাটা তুলে দেখি শাকটা হয়েছে কিনা। দেখুন আমি কম তেল দিয়ে রান্না করেছি, শুকনা লঙ্কা সম্বার দিইনি। দেখুন আমার শাক রান্না কমপ্লিট হয়েছে। দেখুন আমার শাক রান্না কমপ্লিট হয়েছে।
দেখুন আমার শর্ট টাইমে শাক হলো, ডাল হলো, ডাল হলো, ভাত হলো, আর আলু সিদ্ধ বানিয়েছি, খেয়ে নেবে। সকালে রান্নাটা হয়ে যাবে। এখন দুপুরের জন্য প্রস্তুতি নেবো, খাবার দাবার সেরে দুপুরের জন্য প্রস্তুতি নেবো। এখন আমরা সবাই মিলে খেয়ে নেবো। সারাদিন আমার আজ এইভাবেই যাবে। খাবার পরে আবার দুপুরের জন্য রান্না তৈরি করতে হবে, তারপরে গরুর খাবার আসছে না, ওখানেও আমার যেতে হবে। দেখুন কেকটা নিতে এরা এসেছে। দেখো কেকটা কিরকম হয়েছে।
এমনি করে নিয়ে যাও, পূজা করে নিও। হ্যাঁ,
দেখুন এখন কেকের ভেজাল শেষ হলো, কাপড় ধোয়ার ভেজালও শেষ হলো, এখন খাওয়ার পর্ব শুরু হবে, তারপর শুরু হবে বাকি কাজ। এই হলো ঘরের গৃহিণীদের কাজ। আর এদিকে আমার স্বামী এক্ষুনি আসলো বন নিয়ে, আর আসার সঙ্গে সঙ্গে মেয়ে বললো যে বাবু আমার কাজে তুমি হেল্প করে দাও। আর বাপ বাপেও এসে এই সুযোগে মেয়ের কাজের সঙ্গে হাত বাড়িয়ে দিয়েছে। দেখলেন তো আপনারা কোমরে গামছা বাঁধানো, এই যে কাজের থেকে এসেছে, এটা স্পষ্ট বোঝা গেল। এদিকে দেখুন কাজের যারা কাজ করছে ওদের জন্য চাও করতে হচ্ছে। কখন যে আমি ভাত খাবো তাই আমি বুঝতে পারছি না। আমার বোধহয় আজকে ভাত খাওয়া হবে না। আমার হাজবেন্ড দেখুন না, পরিবেশটা দেখুন, আমার হাজবেন্ডের অবস্থা দেখুন,
হ্যাঁ।
উনি কাজ করে এসেছেন। এখন লোককে চা দেবো, তারপরে ভাত খাবো, ওদেরকে বাদ দিয়ে। আজ মনে হয় আমার কপালে আর ভাত আর জুটবে না। কেন? হুম হুম হাজবেন্ডটা ভালোই আছে, কাছে থাকলে সাহায্য করে দেয়, আর কাছে না থাকলে আমার একা একাই করতে হয়। যাও তুমি চাটা দিয়ে আসো। হুম, এইভাবে না, এইভাবে। হুম, যাও। আজ তো বেশি কাজ, তার জন্য এখানে রান্না করলাম। খাবারটা দিয়ে দিচ্ছি, বাইরেই খাবারটা দিয়ে দিচ্ছি, ঘরে আর খেতে দিলাম না। আজ কিন্তু শাক আর ডাল দিয়ে খাওয়া, ঠিক আছে?
হুম,
কিন্তু কিছু রান্না করতে পারলাম না, এই ডাল আর শাক দিয়ে খাবার।
চলবে চলবে। সকালে খাবার এটি যথেষ্ট।
আমি কিন্তু এখনো দুপুরের খাবারই রেডি করিনি, তোমাদেরকে খাবার দিয়ে তারপরে দুপুরের রান্নাটা করবো।
ঠিক আছে, ওকে হবে।
তো আজ তো সারাদিন আর সময় পাবো না, এই সারাদিনই যাবে আজ কাজ করতে করতে।
আর কি করবে, এতটুকু করছো এটাই তো বেশি।
দেখুন আমার স্বামী কতটা ভালো, ও বলো নাকি এই তাই দিয়ে চলবে, তাহলে তো আমার ভালোই। হুম, উনি তো আমার আমার পাশে সবসময় থাকে। আর ভাত দেবো?
না না।
এই হলো আমার গরুর বন, দেখুন দেখুন দাদা, বনটি কিরকম ভালো নি? ভালো। দেখুন গরুর খাবার, আমার গরুর জন্য এই বন আনছে। এই যে দেখুন তারা আমার রাস্তার গেটের সামনে খেটটা দিতে এরকমভাবে আনছে। যে দেখুন।
যাই।
হ্যাঁ হ্যাঁ এমনি হাতে কত আনবা আমি
আমার হাজবেন্ডের অবস্থা দেখুন, উনিও কাজ করছে, দুজন লোক রেখেছে, লোকের সঙ্গে তাই না সাহায্য করছে।
বাকিটা আলম পাইতো আর
এই যে দেখুন কিভাবে আমরা গরু খাবার করি। এই যে দেখুন আমার হাজবেন্ডও করছে, দুজন দাদার সাথে সাথে এদিকে এনে রাখছে, তারপর খেত দিবে। হুম পালাও। আমার বরটার অবস্থা দেখুন কি অবস্থা, কাজ করতে করতে একদম কৃষকের মতনই লাগছে। কে বলবে উনি যে একজন টিচার। দেখুন আবার ওদের জন্য রুটিও বানাচ্ছি, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ওদের জন্য রুটি বানাচ্ছি। রুটি করছি, চা করছি, আর এদিকে কানটা তোলা চা বসিয়ে দিচ্ছি। এখন কটা বাজে জানেন তো? দুপুর দুটা। কখন স্নান করবো, হ্যাঁ কখন দুপুরের খাবার খাবো, তারপর যাবো মার্কেটিং করতে, বিয়ার কেনাকাটি করতে যাব। একটা যাবো বোবাতে, একটা যাবো বিয়েতে। গিফট তো কিনে আনতে হবে না, এগুলো সেরে এরপরে যাবো মার্কেটিং করতে। সারা সন্ধ্যের মতো অনেক হয়েছে। দেখুন ওদের জন্য রুটিও করলাম, সবজিও করলাম অল্প সময়ের মধ্যে। জানি না সবজিটা কেমন হয়েছে। দেখুন ওদের জন্য রুটিও বানিয়েছি আর সবজিও করে নিয়েছি। এখন আমি ওদেরকে টিফিনটা দিয়ে আসবো। আরও আছে? এত পরিশ্রম করলে কে খাবে?
খাবে, খাবার আছে, ছেলে আছে, মেয়ে আছে, তুমি আছো।
কে খাবে? এই যে দেখুন বন্ধুরা, আজ সারাদিন এভাবে গেল। আমার হাজব্যান্ডও দেখছেন তো গরু নিয়ে কি করছে, গরু খাবার নিয়ে। গরুর খাবারের জন্য আমাদের কত পরিশ্রম করতে হয়। এই হলো গরুর সারা বছরের খাবার। যে আমাদের যেমন সারা বছরের চাল ঘরে করে রাখি, সেরকম গরুর জন্য আমাদের সারা বছরের খোরাক করে রাখতে হয়। বাহ বাহ, এই যে দেখুন আমাদের খেরপাড়া কিভাবে দেয়,
না ফুলাইব উপরে
আমাদের গরুর খেরপাড়া কিভাবে দিচ্ছে দেখুন।
কিন্তু ওখানে আর সরাইলে কিন্তু হইতো না। আচ্ছা দিতাম নে কিছু ছেলে কই।
বন্ধুরা, সারাদিন কাজকর্ম সেরে এখন আমরা মা মেয়ে বেরোচ্ছি এর কেনাকাটি করার জন্য। বৌভাতে যাবো, বিয়ের যাবো, এগুলির জন্য কেনাকাটি করার জন্য এখন আমরা যাব। টাটা।
এটা তাড়াতাড়ি গেছে। হুম।
দেখুন বন্ধুরা, বিয়ের কেনাকাটি করে নিয়ে আসলাম, শুধু বিয়েরটি আনলাম আর বৌভাতেরটা বাকি রয়েছে। রাত্র হয়ে গেছে, আর পারলাম না, প্রচন্ড ঠান্ডা লাগছে। দেখুন কি কি আনলাম, সব কিছু আমার জন্যই আনলাম। হাজবেন্ডের জন্য আনলাম ইনার, আমার জন্য একটা আনলাম শাড়ি, তারপরে আনলাম ব্লাউজ এই শাড়িটার জন্য, তারপরে আনলাম শীতের জন্য, আমার বিয়েতে যাব তার জন্য আনলাম মোজা, আর আনলাম একটা চাদর, তারপর আরও আনলাম আমার জন্য ব্লাউজ, এই হলো শীতের ব্লাউজ, এই হলো একটা প্যাকেট ব্লাউজ আনলাম, এটা একটা আনলাম গিফট, এটা আনলাম বিয়ের জন্য, বৌভাতেরটা এখন আনিনি। এই আনলাম আয়রন, আমার ঘরের আয়রনটা নষ্ট হয়ে গেছে। আনলাম শাড়ি, তাও আমার শাড়িটার ব্লাউজ নেই, এই ব্লাউজের জন্য এই প্যাকেট ব্লাউজটা আনলাম। এই আমার বিয়ের কেনাকাটি, বৌভাতের কেনাকাটি এখনও করলাম না। শীতের ড্রেস রয়েছে আরও। সারাদিনের ব্লগটা এখানেই শেষ হলো। রাত রাত্র বাজে এখন সাতটা, আর পারছি না, এখানে সমাপ্তি। এখন চাটা খেয়ে তারপরে যাব গায়ে হলুদে। তো বন্ধুরা, আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।